ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, নবী বললেন ওদের ভিতরে সব থাকবে, থাকবে না কে? আল্লাহ নবী বললেন আমি আমি ওদের ভিতরে না থাকার বিনিময় ওরা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে। আল্লাহ নবী বলেছেন হাসরের ময়দানে আমি ওদের কেউ হব না, ওরা আমার কেউ হবে না। একটা বার আগিয়ে চলে যাও, আমাদের সমাজে একটা দল আছে, হয়তো পরিষ্কার করে বললে আর বুঝতে পারবে। দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার স্টেশন একেবারে শেষ, ওই শেষ স্টেশন থেকে শিয়ালদা যেতে গেলে একটা স্টেশন পড়বে, ওটাই হলো গুরুদাসনগর। ওখানে কিছু মুসলমান আছে, তাদের তিনতলা মসজিদ, পুকুরের ওপারে মসজিদ আছে তিনতলা, পুকুরের এপারেও আছে তিনতলা। আপনাদের মসজিদ এমন রাস্তার কোলে, ঠিক এ মাথা ও মাথা দুটো মসজিদ আছে। এক ধরনের মসজিদের মুসল্লিরা তারা আল্লাহ মানে, নবী মানে, কোরআন মানে, পরকাল মানে। আর এক ধরনের মুসলমানেরা মসজিদ যারা করেছেন তারা নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি, তারা রোজা রাখে, আমরাও রোজা রাখি, তারা হজ করে, আমরাও হজ করি, তারা ইফতার সেহরি করে, আমরা ইফতার সেহরি করি। কিন্তু হানাফি মাযহাবের মাসলা হলো ওরা হলো কাফের, আমরা হলো ইমানদার। তার কারণ একটাই হলো আল্লাহ নবী বলেছেন আনা খাতামুন নবিয়িন, আমি হলাম শেষ নবী, লা আগার মাগার বালকে কেউ কর নবী नहीं हो सकता। আমার পরে পৃথিবীর জমিনে আর কোন নবী আসবে না। কেউ যদি আমাকে বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তিকে নবীর জায়গায় দাঁড় করিয়ে দেয়, ওই ব্যক্তিটা কাফের। ওকে যারা ইত্তেবা করবে, যারা মতামত মেনে নেবে, ওরা হয়ে যাবে কাফের। তাহলে আমার আপনার নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই হলো শেষ নবী, আর কোনো নবী আসবে না। আমরা হয়ে গেলাম ইমানদার। কিন্তু কাদিয়ানি বলে একটা যারা দল আছে, তারা নামাজ পড়ে, আমাদের মতো রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু তাদের নবী হলো গোলাম আহমদ কাদিয়ানি মির্জা। তাহলে এত গুণ করা সত্ত্বেও সব আছে, থাকলো না শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল বলেছে হাসরের ময়দানে আমি ওদের কেউ হব না, ওরা আমার কেউ হবে না। তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল, মাথায় টুপি মুখে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ মসজিদে নামাজ পড়লে ইনি যে জান্নাত পাবে, এটাই হলো তার মিথ্যা গ্যারান্টি। ঠিক না ঠিক? চলেন দ্বিতীয় বাচ্চাই। ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় দ্বিতীয় নাম্বার একটা দল আছে ফুরফুরা শরীফে মোজাতে জানান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, ওনার প্রধানত খলিফা দাদা বশিরাত আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ একটা কেতাব লিখেছেন। কেতাবটার নাম হলো রদ্দে শিয়া বলে একটা কেতাব লিখেছেন। ওই কেতাবে হুজুর আমার বর্ণনা করলেন শিয়াদের ভিতরে অনেক দল মত আছে, অনেক দল মত আছে, তবে একটা শিয়াদের ভিতরে দল আছে, আমাদের নবী হলো আখিরি নবী পয়গম্বর, মোহাম্মদ সাল্লাম। ওরা বলে জিবরিল আমিন মোহাম্মদের কাছে ভুল করে কোরআনের ওহিটা নিয়ে চলে গেছে। জিবরিল আমিনের উচিত ছিল আমাদের নবী আলীর কাছে কোরআনের ওহিটা নিয়ে আসার জন্য। যে আলীর সামনে নবী আমার বললেন, ও আলী তোমাকে জানিয়ে দিই, আমি গোলাম এলমের শহর, আলী তুমি হলে এলমের শহরের দরজা, তুমি যদি জান্নাতে না যাও জান্নাত আল্লাহ শুকরিয়া আদায় করবে না। যে আলী হলো নবী পাকের জামাই, যে আলী বিয়ে করেছেন মাজান মা ফাতেমা, যে আলী সন্তান হলো হাসান আর হোসাইন, যে আলী হুজুর নিজের জীবন জৈবনকে ইসলামের জন্য শেষ করে দিয়েছে। তাহলে শিয়া বলে মতবাদ আছে, এরা আলীকে নবী বলে মানে, কিন্তু কোরআন হাদিস খুলে দেখো আলী আমার আপনার নবীকে নবী বলে মেনেছে, আর এরাই আলীকে নবী বলে মেনেছে। রসুল বলেছেন বালভূমি ও সাল্লনা, আখিরি জামানায় ওই সব মুসলমান ওরা নামাজ পড়বে, অয়াসুবুনা ওরা রোজা পর্যন্ত রাখবে, অয়া হুদ্দুনা তবে ওরা হজ করবে, আনা বারিয়ুম মিনহুম হুম বারিউনা মিন্নি, তবে কিয়ামতের ময়দানে আমি ওদের কেউ হব না, ওরা আমার কেউ হবে না। তাহলে দুটো অপশান খুঁজে পেলাম, মাথায় টুপি দেবে, মুখে দাঁড়িয়ে রাখবে, হজ করবে, ফকির মিসকিনকে দান করবে, দেখা হলে সালাম দেবে, কিন্তু রসুল বলেছে ওরা আমার কেউ নয়, আমি রসুল ওদের কেউ নয়। তাহলে এখানে প্রমাণ হয়ে গেছে, যেখানে নবাব সিরাজ দৌলাতের বাড়ি সেখানে মীরজাফরের বাড়ি, যেখানে মোহাম্মদ সাল্লামের ঘর সেখানে আবু জাহেলের ঘর, যেখানে নবী দিবসের mahfil এ শ্রোতা সেখানে নবী দিবস দোবা যাবে না এমনও শ্রোতা আছে না নাই? সব আছে ওর ভিতরে, নেই কোনটা? মোহাম্মদ সাল্লাম, এও তৃতীয় নাম্বারে পড়েছে। কয় নাম্বারে? তাহলে যেখানে নবাব সিরাজ দৌলত আর মীরজাফরের বাড়ি কোথায়? যেখানে ফাঁকা জায়গা সেখানে পৃথিবীর শ্রেষ্ঠ কুয়া জমজম, যেখানে ফাঁকা ঘর একটাও ঘর পাওয়া যায় না, পৃথিবীর শ্রেষ্ঠ দামি ঘর আল্লাহর কাবা। যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ নবীর ঘর সেখানে পৃথিবীর শ্রেষ্ঠ কাফের আবু জাহেলের ঘর। তাহলে এখানে যদি হয়, তাহলে আমাদের এখানে আজকের mahfil হচ্ছে, ওয়াজ নসিহত হচ্ছে নবী দিবসের পক্ষে, তাহলে আমাদের পাশেও আছে নবী দিবসের বিপক্ষে, এই কথাটাও শেয়ার করতে হবে। সেটা সংখ্যায় লঘু হোক আর সংখ্যায় গরু মানে গুরু হোক, আছে আছে আছে, এটা পৃথিবীর সিস্টেম থাকবে। তবে ওদের কাজ ওরা করবে, আমাদের কাজ আমরা করব, বিচার হবে হাসরের ময়দানে। বুঝলেন না? আগের কথা খেয়াল আছে? যারা বেনামাজি, যারা ব্যভিচার করে, মদ খেয়ে, সুদ খেয়ে, হত্যা করে যারা মারা গেছে, এদের জানাজা পড়া জায়েজ। রসুল বলেছে, কোরআন বলেছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, মুহাম্মদ তোমার যারা ক্ষতি করে, তোমার যারা দূরে সরিয়ে, ওই রকম মুনাফিক মারা গেলে তার জানাজা পড়া মাথাটা খেয়াল আসছে এবার? শুধু ফতোয়া দাও হুজুর হয়ে নামাজ পড়িনি, ওর কি জানাজা পড়বো? ও হারাম কর, তোমার বড় সম্বন্ধীর মেজনদের খালাতে বোনের ভাই যে চাষার জানাজা পড়া হারাম, ফতোয়া খুলে দেখ, কিন্তু এর জানাজা পড়া যায়। আল্লাহ। ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চাই, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়। আপনার কাছে আমি নবী দিবস সম্পর্কে বক্তব্য দিতে দিতে আমি শুধু আস্তে আস্তে আগিয়ে চলে গেলাম। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আমি আপনার কাছে বক্তব্য করে বলছিলাম, শুক্রবারে মর্যাদা বেশি না সোমবারে মর্যাদা বেশি? আপনারা আওয়াজ দিয়েছিলেন শুক্রবারে মর্যাদা বেশি। চলেন শুক্রবারে মর্যাদা সম্পর্কে আল্লাহর কোরআন থেকে দলিল পাওয়া যাক। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন বিয়ামিল জমাআতি ফাসাউ ইলা যিকরিল্লাহ। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে যেই দিন শুক্রবার জুম্মার দিন হাজির হয়ে যাবে, ক্রয় বিক্রি কেনাকাটা বন্ধ করে দিয়ে জিকিরিল্লাহ, আল্লাহ জিকির করার জন্য মসজিদে তোমরা হাজির হয়ে যাও। নবী আমার পরে একটা হাদিস জানিয়েছেন, আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা আকামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহর ঘর হলো পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ঘর। নবী আমার পরে একটা হাদিস শরীফ বলেছেন, আতাবুল মাসাজিদ কেতাবে এসেছে, কোন ব্যক্তি যদি মসজিদে ডান পা রাখে, আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতিক, আল্লাহর ঘরে যদি ডান পা রাখে, তার বাপ মা দাদা নানা নানি ছটা মুরব্বীর কবরে যদি আযাব হয়, ওই সন্তান আল্লাহর ঘরে কদম রাখার সাথে সাথে ওই ছটা মুরব্বীর কবরে আযাব আল্লাহ অতক্ষণ পর্যন্ত স্টপ মাপ রেখে দেয়। আর একটু জোরে বলেন। আমি আপনাকে বোঝাচ্ছিলাম, তাহলে একদিকে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আল্লাহর কোরআন বললেন শুক্রবার জুম্মার দিন হাজির হলে ক্রয় বিক্রি কেনাকাটা বন্ধ করে দিয়ে আল্লাহর ঘরের দিকে হাজির হয়ে যাও। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, ও আমার বান্দা জেনে রেখে দাও, তোমরা পরিষ্কার পরিচ্ছন্নতা হও। ভাই ব্যাটারি শেষ নাকি? এর ব্যাটারি শেষ? এর ব্যাটারি চেক করো দিনি। আমি বলছিলাম ভাই ওয়াজ করার সময় বন্ধ হয়ে গেলে মেজাজ গরম হয়ে যায়, এতক্ষণ ধরে গল্প করছিলাম। এর ব্যাটারি দেখো ভাই।
পাচ্ছে না, মুখ পাচ্ছে না, ওটা বড় ছিল না। আরে আল্লাহ, যাই হোক, অসুবিধা হচ্ছে নাকি আর আপনাদের? মাইক একটু সমস্যা হতে পারে, সেটা দু মিনিট এক মিনিট হোক সময় লেগে হয়ে যাবে, এতে মন খারাপ করার কোনো কারণ নেই। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। একটু বক্সের সাউন্ড হালকা করে, কেন ওটা তো নাটা মল্লিক, আর এটা হয়েছে সেই আমেরিকার ওবামা, তাই না? আমেরিকার ওবামা কত সরু না মোটা? সরু তো। আর নাটা মল্লিক মল্লিক। তাহলে ওবামা এসে হাজির হয়ে গেছে, তাই না? দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ আমাদের কবুল করেন, বলুন আমিন। কেন আমরা যতটুকু বক্তব্য আমরা ছিলাম, আমরা শুধু নবীর পক্ষে ছিলাম, নবীর পক্ষে, আমরা নবীর লেবার গোলাম, আমরা তানার প্রশংসা করব। আর প্রশংসা করলে কে খুশি হবে? আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। আর যদি খুশি হয়ে যায় আমাদের লাইফ টাইম হয়ে যাবে। আমরা যা কিছু করি একমাত্র খুশি করার উদ্দেশ্য হলো আমার আল্লাহ এবং আমার নবী। যেমন কেরাতের শেষে বলা হয় সাদাকাল্লাহুল আলিউল আজিম, সাদাকাল্লাহুল আজিম আমরা বলি সাদাকাল্লাহ, আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন। পরে আমরা এটাও বলি অসাদাকার রাসূলুন নবিউল কারীম, নবী যা বলেছে সেটাও সত্য বলেছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা একরকম বলি না, আমরা দুরকম বলি। আল্লাহ যা বলে সত্য বলে এবং নবী যা বলে, তবে নবী বানিয়ে বানিয়ে বলে না, আল্লাহ যেটা বলতে বলেন সেটাই বলে। আল্লাহ আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাচ্ছিলাম খালি শুক্রবারের মর্যাদা সম্পর্কে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন মিয়ামিল জমাতি ফাসাও ইলা যিকরিল্লাহ, কেনা বেচা বন্ধ করে দিয়ে আল্লাহর ঘরের দিকে তোমরা ইবাদতের জন্য হাজির হয়ে যাও। আল্লাহর কোরআন পরে বললেন তোমরা পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে তোমরাও ইবাদতের জন্য তৈরি হয়ে যাও। আল্লাহ শুক্রবারের পক্ষে এবার এতগুলো মানুষ যারা আমরা আছি, চলো এবার নবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করি, ও আল্লাহ নবী, আপনি একটা বার বলেন, আমরা হলাম ইন্ডিয়ার মানুষ, আমরা হলাম পশ্চিম বাংলার মানুষ, আমরা হলাম আটান্ন গেট শেখা যায় শ্যামপুর এলাকার মানুষ। এখান থেকে নিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহ সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা, যেতে গেলে সাড়ে চার লক্ষ টাকা কম বেশির ব্যবধান। আল্লাহ নবীকে যদি জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছে শুক্রবারের মর্যাদা বেশি, আপনার কাছে বিচার দিলাম, আপনি বলেন সোমবারে মর্যাদা বেশি না শুক্রবারে মর্যাদা বেশি? আল্লাহ নবী এবার হাদিস পড়া শুরু করলেন, খলাকাল্লাহু তাআলা ফিহি আদামা, তোমার নবী আদমকে আল্লাহ যেই দিন সৃষ্টি করেছিলেন ওই দিন ছিল শুক্রবার। নবী আমার পরে বললেন, ও আহবাতাল্লাহু ফিহি আদামা, নবী আদম আলাইহিস সালামকে যেই দিন দুনিয়াতে নামিয়েছিল ওই দিন ছিল শুক্রবার। অফিহি তুআফাহুল্লাহু আদামা, নবী আদম আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ মৃত্যু দিয়েছিল ওই দিন ছিল শুক্রবার। অফিহি তাকুমুস সাআ, আল্লাহ যদি চায় শুক্রবারে কিয়ামত হতে পারে। অফিহি খমসুল খিসাল, জুম্মার দিনে পাঁচটা জায়গায় দোয়া কবুল হয়ে যায় পাঁচটা কারণে। তাহলে নবীর কাছে গেলাম, নবী সোমবারের দিকে যাবার চাইতে বরং শুক্রবারের দিকে মুখ ঘুরিয়েছে। আর একটু জোরে হবে না? ও আমার সোনা মানিকেরা, খুব ঠান্ডা মাথায় বুঝবেন। আল্লাহ নবী আমার পরে জানিয়েছে, লক্ষ্য করে দেখা যায় তামাম পৃথিবীর যত ঈসা, মুসা, দাউদ, শুয়াইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম, আল্লাহ ওদের দোয়া কবুল করেছিলেন। ওই দিন ছিল শুক্রবার। এমনি করে দেখা যায় ইমাম হাসান আর হোসাইন তারা দুনিয়া থেকে শহীদ বরণ করেছিলেন, ওই দিন ছিল শুক্রবার। আল্লাহ যেদিন আসমান থেকে পানি নাজিল করেছিলেন ওই দিন ছিল শুক্রবার। এক কথায় তামাম পৃথিবীর জমিনে যত কিছু আল্লাহ দিয়েছিলেন সব কটা ছিল শুক্রবার। আমি প্রথমে গল্প ছলে বলেছিলাম, এবার আমি পরিষ্কার করে আপনাকে বলছি, শুক্রবারের মর্যাদা বেশি না সোমবারে মর্যাদা বেশি? এবার একটা ছোট করে গল্প করে দেওয়া যাক। আপনাদের এলাকায় কোনো একটা মেয়ের বিবাহ সময় হয়ে গেছে, আব্বা মা গরিব অবস্থা, দেওয়া সম্ভব নয়। আপনারা মসজিদ কমিটি, জলসা কমিটি, কিছু ছেলে মিলে দু চার পাঁচ হাজার টাকা করে দিয়ে ওই মেয়েটাকে আপনারা বিবাহ শাদী দিয়েছেন, কিন্তু দেখা যায় তিরিশটা বছর সংসার করছে, আল্লাহ কোনো সন্তান সন্তানে দেয় না। দুলাভাই গ্রামে এসে বললেন, ও আমার প্রতিবেশী আত্মীয়রা, আমার শ্বশুরবাড়ি এলাকার আত্মীয় পরিবারেরা, তোমরা যে মেয়েটাকে বিবাহ দিয়েছিলে তিরিশটা বছর সংসার করলাম, আল্লাহ কোনো সন্তান সন্তানি দেয় না। দুলাভাইয়ের ইচ্ছা আর একটা নতুন করে বিবাহ শাদী করবে। তাহলে আমার এলাকার চাচাতে বোনের কোনো অন্যায় নাই, কোনো ত্রুটি নাই, এক একটাই অন্যায়, একটাই ত্রুটি, উনি সন্তান না দেওয়ার কারণে নতুন করে মাতার উপরে আর একটা বিবি এসে হাজির হয়ে যায়। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, নবী আদম আলাইহিস সালাম পৃথিবীর জমিনে এসেছিল, ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, তামাম পৃথিবীর কোটি কোটি নবী আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছে। কেউ আপনাদের শ্যামপুর এলাকায় ইসলাম পৌঁছে দিতে পারেনি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাবায় হাত দিয়ে দোয়া করলেন, রব্বানা আবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আল্লাহ আপনার দরবারে আমি দোয়া চাই, এমন একটা সন্তান, এমন একটা ছেলে, এমন একটা রজুলুন, এমন একটা ব্যক্তি আপনি সমাজে দান করে দাও, যিনি আমাদের আয়াত পড়িয়ে, যিনি আমাদের লেখাপড়া করিয়ে আল্লাহ তোমার জান্নাতের নিশানা পাইয়ে দেবে। আমার আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটা কবুল করলেন। তানার বংশে আমার আপনার নবীকে আমার আল্লাহ দান করেছিলেন। এ আমার সোনা মানিকেরা, লক্ষ্য করে দেখা যায় মেয়েটা তিরিশটা বছর সংসার করে, দুলা ভাই অত্যাচার করে, রাতের অন্ধকারে আব্বাজিকে ফোন করে, আব্বা কান্নাকাটি করে, ইমাম সাহেবকে জানায়, ইমাম সাহেব কষ্ট পায়, এলাকার যুবক ছেলেরা শুনে তারাও কষ্ট পায়। কিন্তু তিরিশটা বছর বাপ কেঁদেছে, মা কান্নাকাটি করেছে, মেয়েটা কষ্ট পেয়েছে, কান্নাকাটি করেছে। তিরিশ বছরের পর হঠাৎ রাত আড়াইটার সময় ওই মেয়েটা ফোন করে আর কান্না নয়, আর কান্না নয়, ফিক ফিক করে হাসা শুরু করলেন। আব্বা জান জিজ্ঞাসা করলেন, মা প্রতিদিন তুমি আমার কাছে কান্নাকাটি করো, আজকের কেন তুমি হাসাহাসি শুরু করলেন? মেয়েটা বললেন, আব্বাজি আজকের কান্নার দিন নয়, আজকের কষ্ট পাবার দিন নয়, আমার আল্লাহ তোমার একটা নাতি আল্লাহ দান করে দিয়েছে। এবার আপনি বলেন, চাচা নাতি হওয়ার কথা শুনে ঘুমিয়ে পড়বে না আনন্দ করবে? আনন্দ করবে। তামাম পৃথিবীর অনেক নবী এসেছে, আমাদের কোনো আনন্দ করার জায়গা নয়। আমার আপনার নবী পৃথিবীর জমিনে আমার আল্লাহ যদি না পাঠাতেন প্রত্যেকে আমরা জাহান্নামের জ্বালানি হতাম। এই বারো তারিখে সুবহে সাদিকে দয়ার নবী মক্কা নগরে মা আমিনার গর্ভ অবলম্বন করে দুনিয়াতে এসেছিল বলে আল্লাহকে দয়ার জান্নাতের হকদার হয়ে গেছে। ওই জন্য পৃথিবীর বার মাস তারিখে নবীদের অপেক্ষায় আমার নবী মহান মহান মহান। আর একটু জোরে হবে না? তাহলে নবীকে ছেড়ে দিয়ে কোথাও যাওয়া যাবে না। অন্য অন্য নবীদের মহব্বত করে ভালোবাসে, তবে আমার নবীর উঠতে না। অন্য অন্য নবীদের নাম শুনি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, দরুদ পড়ি, মুসা নবী বলি, কখনো কালিমুল্লাহ বলি, কখনো বলি নেই। কিন্তু আমার নবী বলেছেন, যারা আমার নাম শুনলেন কিন্তু আমার নামে দরুদ পড়লেন না, তারা ধ্বংস।
তাহলে নবীর নাম শুনতে হবে। নবীর নাম, নবীর নামে জিকির করে কে? নবীর নামে জিকির করে ফারেশতা। জিকির করে কে? আল্লাহ। জিকির করে কে? আমি আপনি আল্লাহর বান্দা। তিন শ্রেণী আমরা নবীর নামে জিকির করি। যেমন কলেমা শরীফের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লাস্টে হচ্ছে রসুলুল্লাহ, লাস্টে আছে আল্লাহ, প্রথমে আছে আল্লাহ, লাস্টে আছে আল্লাহ, আর মাঝখানে আছে আমার নবী পাকের নাম। আল্লাহ সুন্দর, মানে লা ইলাহা ইল্লাল্লাহ কে বলবে, জবানটা অপবিত্র থাকতে পারে, আমার নামটা নেবে, জবানটা পবিত্র হয়ে যাবে। আর টুপ করে মোহাম্মদ রসুলুল্লাহ পাক জবানে পড়বে। লা ইলাহা ইল্লাল্লাহ বারোটা অক্ষর, মোহাম্মদ রসুলুল্লাহ বারোটা অক্ষর, চব্বিশটা অক্ষরে গঠিত হলো কলেমা শরীফ। রসুল বলেছেন এই কলেমা হলো আসমানে লেখা, এই কলেমা শরীফটা জান্নাতের পাতায় পাতায় লেখা। এই কলেমা শরীফটা হলো অন্যান্য নবীদের নাজাতে যাবার একটা নিশানা। জোরে বলে সুবহানাল্লাহ।
একটু বক্সে সাউন্ড দাও, কমে গেছে, একটু একটু সাউন্ড দাও, সাউন্ডটা শুরু করে দাও, একটু সাউন্ড দিয়ে দাও। ওখানে চিল্লাচ্ছে কেন বাবু? কথা বলো না, আস্তে আস্তে বলো। একটু সাউন্ড দিয়েছো বাবা? ওই গ্যাং হচ্ছে কেন বাবু? গ্যাংটা আল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট পান না তো? চলেন, যত নবী সম্পর্কে তথ্য আছে সেগুলো তুলে ধরবো। আগের কথা খেয়াল আছে, যেখানে নবাব সিরাজদৌল্লা সেখানে এটা খেয়াল রাখবেন একদম মরণ পর্যন্ত। কবরে যদি আজরাইল জিজ্ঞেস করে মা রব্বুকা, বলে সেই নবাব সিরাজদৌল্লাতের কথা খেয়াল আছে, তখন যেন কবরে খেয়াল থাকে, তাহলে বিপদটা কম হবে। আল্লাহ।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় সবচাইতে বড় জিকিরের নাম কি?